আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আর আজকের ভিডিওতে আমরা জানবো কিছু গুরুত্বপূর্ণ এবং খুবই ব্যবহৃত কিছু ইতালিয়ান বাক্য অথবা কিছু ইতালিয়ান শব্দ। তো চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমেই আপনাদের সুবিধার্থে দেওয়া থাকবে ইতালিয়ান, তারপর হচ্ছে গিয়ে বাংলা লেখা থাকবে ইতালিয়ান উচ্চারণগুলো, তারপরে হচ্ছে বাংলা অর্থ। তো দেখি, নন দিরে নুল্লা, নন দিরে নুল্লা এর মানে হলো কিছুই বলো না। নন দিরে এর মানে হলো বলো না, নুল্লা এর মানে হলো কিছুই, নন দিরে নুল্লা এর মানে হলো কিছুই বলো না। Siediti vicino a me, siediti vicino a me এর মানে হলো আমার পাশে বসো। Siediti এর মানে হলো তুমি বসো, vicino এর মানে হলো কাছে অথবা পাশে, a me এর মানে হলো আমার পাশে অথবা আমার। Siediti vicino a me এর মানে হলো আমার পাশে বসো। Non toccare niente, non toccare niente এর মানে হলো কিছুই স্পর্শ করো না অথবা কিছুই ধরো না। Non toccare এর মানে হলো ধরো না, niente এর মানে হলো কিছুই। Non toccare niente এর মানে হলো কিছুই ধরো না অথবা কিছুই স্পর্শ করো না। Aspetta qui, aspetta qui এর মানে হলো এখানে অপেক্ষা করো। Aspetta এর মানে হলো অপেক্ষা করো, qui এর মানে হলো এখানে। Spegni le luci, spegni le luci এর মানে হলো বাতি নিভিয়ে দাও। Spegni le luci এর মানে হলো বাতি নিভিয়ে দাও, অথবা বলতে পারেন spegni la luce, spegni la luce এর মানে হলো একটি বাতি, আর spegni le luci এর মানে হলো অনেকগুলো বাতি। Le luci, la luce, এটা কিন্তু লুচি এটা ব্যবহৃত হয় মানে বেশি বাক্য বোঝা, বেশি লাইট বোঝাতে, আর হচ্ছে গিয়ে লুচে ব্যবহৃত হয় একটি লাইট বোঝাতে। তো আপনারা আশা করি বুঝতে পারবেন। Spegni le luci এর মানে হলো বাতি নিভিয়ে দাও। Chiudi il libro এর মানে হলো বইটি বন্ধ করো। Chiudi এর মানে হলো বন্ধ করো, il libro এর মানে হলো বইটি অথবা বই। Scopri la verità, scopri la verità এর মানে হলো সত্যটি খুঁজে বের করো অথবা সত্যটি যাচাই করো। Scopri এর মানে হলো যাচাই করো অথবা খুঁজে বের করো, la verità এর মানে হলো সত্যটি। Guarda avanti, guarda avanti এর মানে হলো সামনে তাকাও। Guarda এর মানে হলো দেখো অথবা তাকাও, avanti এর মানে হলো সামনে। Guarda avanti এর মানে হলো সামনে তাকাও। Dimentica tutto, dimentica tutto এর মানে হলো সবকিছু ভুলে যাও। Dimentica এর মানে হলো ভুলে যাও, tutto এর মানে হলো সবকিছু। Dimentica tutto এর মানে হলো সবকিছু ভুলে যাও। Trova un modo, trova un modo এর মানে হলো একটি উপায় বের করো। Trova এর মানে হলো খুঁজে বের করো অথবা শুধু বের করো। Trova un modo এর মানে modo এর মানে হলো উপায়। Trova un modo এর মানে হলো একটি উপায় খুঁজে বের করো অথবা একটি উপায় বের করো। Lascia stare এর মানে হলো ছেড়ে দাও। Abbia fiducia, abbi fiducia, abbi fiducia এর মানে হলো বিশ্বাস রাখো। Abbi এর মানে হলো রাখো, fiducia এর মানে হলো বিশ্বাস। Guarda dietro, guarda dietro এর মানে হলো পিছনে দেখো। Guarda এর মানে হলো তাকাও অথবা দেখো, dietro এর মানে হলো পিছনে। Guarda dietro এর মানে হলো পিছনে তাকাও। Smetti di correre, Di correre এর মানে হলো দৌড়ানো বন্ধ করো, দৌড়ানো বন্ধ করো। Smetti এর মানে হলো বন্ধ করো অথবা এটা মানে করো না আর কি। Smetti মানে কেটে দাও অথবা ছেড়ে দাও অথবা বন্ধ করো, এটাই বোঝানো হয়। Smetti di correre, correre এর মানে হলো দৌড়ানো অথবা দৌড়া। তো camminare এর মানে হলো হাঁটা, correre এর মানে হলো দৌড়া। Smetti di correre এর মানে হলো দৌড়ানো বন্ধ করো অথবা দৌড়িও না, দৌড়া থামাও, তোমার দৌড় থামাও, এটাই বোঝানো হয়। Conta su di me, conta su di me এর মানে হলো আমার উপর ভরসা করো। Conta su di me এর মানে হলো আমার উপর ভরসা করো অথবা আমার উপর ভরসা রাখো। Apri la porta এর মানে হলো দরজাটি খুলো। Apri la porta এখানে হচ্ছে আপনি apri la porta এটা একটা উদাহরণ। যদি আপনি বলেন যে apri la finestra এর মানে হবে যে জানালাটি খুলো, আপনি যেটা ইচ্ছে সেটাই বলতে পারবেন। আপনার যেটা ভালো লাগে, এটার মাত্র একটা উদাহরণ দিয়ে দিলাম, আর সবগুলো বাক্য একটা উদাহরণ মাত্র। আপনারা চাইলে এটার সাথে অন্য কিছু ব্যবহার করতে পারেন। এটার সাথে মানে আপনারা যদি শব্দ শিখা থাকে তখন আপনারা খুব সহজে বাক্য গঠন করতে পারবেন। আর বাক্যের জন্য অবশ্যই আপনার শব্দ শিখতে হবে। তো আশা করি আপনারা বেশি বেশি শব্দ শিখবেন, এর সাথে সাথে কিছু বাক্যের এক্সাম্পল অথবা বাক্যগুলো দেখার চেষ্টা করবেন। Apri la porta এর মানে হলো দরজাটি খুলো। Apri এর মানে হলো খুলো, la porta এর মানে হলো দরজাটি। Spegni il cellulare, spegni il cellulare এর মানে হলো মোবাইল ফোনটি বন্ধ করো, অথবা spegni il telefono, telefono এর মানেও মোবাইল ফোন অথবা cellulare এর মানেও মোবাইল ফোন। Spegni এর মানে হলো বন্ধ করো, il cellulare এর মানে হলো মোবাইল ফোন। Spegni il cellulare অথবা spegni il telefono এর মানে হলো মোবাইল ফোনটি বন্ধ করো। Cerca una soluzione, cerca una soluzione এর মানে হলো কোনো সমাধান বের করো। Cerca una soluzione এর মানে হলো কোনো সমাধান বের করো। Cerca এর মানে হলো খুঁজো অথবা বের করো, una soluzione এর মানে হলো সমাধান। সলিউশন এটা থেকে এসেছে, সলিউশন হচ্ছে ইংরেজি, আর soluzione এর মানে হচ্ছে soluzione এটা হচ্ছে ইতালিয়ান। সলিউশন এর মানে হলো সমাধান। Cerca una soluzione এর মানে হলো কোনো সমাধান বের করো। Non farlo mai più, non farlo mai più এর মানে হলো আর এটা আর কখনো করো না। Non farlo mai più এর মানে হলো এটা আর কখনো করো না। Non farlo এর মানে হলো কখনোই করো না, mai più এর মানে হলো mai মানে কখনোই না, più এর মানে হলো বেশি অথবা আরো। Non farlo mai più এর মানে হলো আর কখনোই করো না অথবা আর কখনোই বেশি করো না। Parla con calma, parla con calma, calma এর মানে হলো শান্তভাবে কথা বলো। Parla এর মানে হলো শান্তভাবে কথা, Parla এর মানে হলো কথা বলো, con calma এর মানে হলো শান্তভাবে। Parla con calma এর মানে হলো শান্তভাবে কথা বলো। আশা করি আপনারা বুঝতে পারতেছেন। আর আপনারা যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর যারা আপনারা ফেসবুকে আমাদের চ্যানেল আমাদের ভাষা শিক্ষা ভিডিও পেতে চান তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো করবেন এবং লাইক শেয়ার করে দিবেন। তো চলুন পরের বাক্যগুলো দেখা যাক। Trova il coraggio, trova il coraggio এর মানে হলো সাহস খুঁজে বের করো। Trova এর মানে হলো খুঁজে বের করো অথবা খুঁজো, il coraggio এর মানে হলো সাহস। Trova il coraggio এর মানে হলো সাহস খুঁজে বের করো। Tieni duro, tieni duro দৃঢ়ভাবে অথবা শক্তভাবে দাঁড়াও। Tieni, tieni duro এর মানে হলো দৃঢ়ভাবে অথবা শক্তভাবে দাঁড়াও। Tieni এর মানে হলো দৃঢ়ভাবে, duro এর মানে হলো দাঁড়াও। Tieni, tieni duro এর মানে হলো দৃঢ়ভাবে অথবা শক্তভাবে দাঁড়াও। Prendi un decisione, prendi un decisione এর মানে হলো একটি সিদ্ধান্ত নাও। Prendi এর মানে হলো নাও, una decisione এর মানে হলো সিদ্ধান্ত। ডিসিশন এর এটা হচ্ছে ইংরেজি, আর decisione এর মানে এটা হচ্ছে বাংলা, এটা হচ্ছে ইতালিয়ান। Prendi un decisione এর মানে হলো একটি সিদ্ধান্ত নাও। Non dire bugie, non dire bugie, non dire bugie এর মানে হলো মিথ্যা কথা বলো না। Non dire এর মানে হলো বলো না, bugie এর মানে হলো মিথ্যা। Abbi passione, pazienza, abbi pazienza এর মানে হলো ধৈর্য ধরো অথবা ধৈর্য রাখো। Abbi pazienza এর মানে হলো ধৈর্য ধরো অথবা ধৈর্য রাখো। আশা করি আপনাদের কাছে আমাদের ভিডিওটি খুব ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর হচ্ছে কি আপনারা যারা চ্যানেলে নতুন আছেন তারা আমাদের চ্যানেল কোনো কিছু জানতে থাকলে অবশ্যই, কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমাদের কমেন্ট করবেন। আর আপনাদের যদি ফেসবুকে আমাদের চ্যানেলের ভিডিও পেতে চান তখন আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্স থেকে ফার্স্ট কমেন্ট থেকে আপনারা চ্যানেল এই ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, সেটাতে ক্লিক করে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটিকে পেজটিকে ফলো করে আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।